নমস্কার বন্ধুরা, Sandip Ganguly ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, হাত খুলে দিতে হবে নম্বর, উচ্চ মাধ্যমিকের পরীক্ষকদের কাছে গেল স্পষ্ট নির্দেশ। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবে শেষ হয়েছে, চলছে খাতা দেখার পর্ব। এরই মাঝে পরীক্ষকদের দরাজ হাতে নম্বর দেওয়ার নির্দেশ এসেছে পরীক্ষকদের কাছে। বাংলার প্রথম সারির এক সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়েছে। সেখানে জানানো হয়েছে, একবার নয় পরপর দুবার পরীক্ষকদের কাছে নির্দেশে বলা হয়েছে, পরীক্ষার্থীদের নম্বর দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করা যাবে না, মানে কৃপণ্য করা যাবে না। তো জানা যাচ্ছে, নির্দেশিকায় বলা হয়েছে, যেখানে যোগ্য বলে মনে হবে সেইখানে অকারণ রক্ষণশীলতা ছেড়ে পুরো নম্বর দেওয়া যায় কি না তা দেখতে হবে পরীক্ষকের। যে বিষয়গুলির সঙ্গে গবেষণাগার জড়িত নয় সেই বিষয়গুলিতে অহেতুক কম নম্বর দেওয়া প্রবণতা পরীক্ষকদের ছাড়তে বলা হয়েছে। এই নির্দেশে পরীক্ষকদের পাঠানো প্রাথমিক নির্দেশিকায় এসেছে বলে খবর। তো সংবাদ মাধ্যম এই সময়কে দেওয়া সাক্ষাৎ সাক্ষাৎকারে সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, এই নির্দেশ প্রধান পরীক্ষকদের মাধ্যমে বাকি পরীক্ষকদের কাছে গিয়েছে। তিনি বলেছেন, নির্দেশে সাফ বলা হয়েছে, যে কোনো বিষয়ে উত্তর আংশিক ঠিক হলে সংশ্লিষ্ট পরীক্ষককে তার নম্বর দিতে হবে। এক্ষেত্রে কোনো ধরনের নাম্বারিং শুধু অঙ্ক বা অ্যাকাউন্টেন্সির ক্ষেত্রে সীমাবদ্ধ কিন্তু থাকবে না। তো প্রসঙ্গত, গত কয়েক বছরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে নম্বর প্রাপ্তির ক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা পাচ্ছেন বিপুল নম্বর। মেধা তালিকা তা স্পষ্ট হয়ে দেখা গিয়েছে। এই পরিস্থিতিতে ঢালাও নম্বর দেওয়ার জন্য নির্দেশ ইতিমধ্যেই পরীক্ষকদের কাছে চলে এসেছে। তো সংসদ সভাপতি বলেছেন, উচ্চ মাধ্যমিক এবার সব বিষয়ে যে কোনো প্রশ্নের উত্তর যতটা ঠিক লেখা হয়েছে ততটা নম্বর ওই পরীক্ষার্থীকে দেয়া হবে। প্রশ্নের জন্য নির্ধারিত নম্বর পাঁচ হলেও তার ক্ষেত্রে একই নিয়ম, আবার নম্বর এক নম্বর হলেও তার ক্ষেত্রে একই নিয়ম বলবৎ রয়েছে। কোনো বিষয়ে কোনো প্রশ্নের উত্তর কোন পার্টের উত্তর কিভাবে লিখলে তা কত নম্বর প্রাপ্তি তাও তিনি স্পষ্ট নির্দেশ এসেছে পরীক্ষকদের কাছে। সংসদে ছাপানো মডেল অ্যান্সার স্ক্রিপ্টের দুটি বুকলেটে এই উত্তর রয়েছে। অঙ্ক এবং অ্যাকাউন্টেন্সিতে আছে। এছাড়া আটান্নটি বিষয়ে প্রশ্নের উত্তরে কিছু অংশ ঠিক হলে তাতে পাওয়া যাবে নম্বর। সংসদ সভাপতি বলেছেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পিপিআর রিভিউ দেখা যাচ্ছে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর একই লিখলেও অনেক পরীক্ষার্থী পাচ্ছেন পাঁচ, কেউ পাচ্ছেন তিন, কেউ পাচ্ছেন আবার এক। সেই কারণে অনেক পরীক্ষার্থীরা আর আরটিআই ফাইল করেছেন। এই সমস্যা থেকে বের হতেই এমন পদক্ষেপ কিন্তু সংসদের তরফ থেকে। বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এবারে যারা উচ্চ মাধ্যমিকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। যারা যেরকমভাবে লিখে এসছেন তারা সেই রকমভাবেই কিন্তু নম্বর পাবেন। পাঁচ যদি লিখে এসছেন পাঁচই পাবেন, চার নম্বর যদি লিখে এসেছেন চার নম্বরই পাবেন, এক নম্বর যদি লিখে এসেছেন এক নম্বরই পাবেন। কোনো নম্বর কাটা হবে না, এরকমই কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে রাজ্য সরকারের কিন্তু তরফ থেকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।